বাটা মশলায় হাতে মাখিয়ে মাংস ভুনাটা খেতে অনেক মজার হয়। আগের দিনে বাটা মশলা দিয়েই মাংস ভুনা করা হতো আর সেটা খেতেও বেশি টেস্টি ছিল। আজকে বাটা মশলায় এই ভুনা মাংসটা শেয়ার করছি। তো এর জন্য হচ্ছে এখানে একটা বাটিতে আস্ত কিছু মশলা নিচ্ছি। এক চামচ নিচ্ছি জিরা আর এক চামচ নিচ্ছি ধনিয়া। সামান্য অল্প একটু করে জয়ত্রী আর জয়ফল দিয়ে দিচ্ছি। সাত আটটার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে হচ্ছে পাঁচ মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে ধুয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। সামান্য অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলোকে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো মশলাটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কিন্তু মশলাগুলোকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আজকের ভুনা মাংস রান্না করার জন্য এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো রান্নার রেগুলার কাট করে কেটে নেওয়া আছে। এরপর হচ্ছে বড় সাইজের একটা বাটিতে এক কাপ পেঁয়াজ কুচি নিচ্ছি। এক টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা আর দেড় টেবিল চামচের মতো আদা বাটা দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়া। তারপর যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এই সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যায়। মশলাটা ভালো করে মিশানো হয়ে গেলে এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই মাংসটাকে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। এরপর এই মাংসগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। তবে হাতে সময় না থাকলে সাথে সাথেও রান্নাটা বসিয়ে দিতে পারবেন। এক ঘন্টা পর মাংসটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। পাঁচ ছটার মতো সবুজ এলাচ দিচ্ছি, কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম আর একটা কালো এলাচ দিয়ে দিলাম আর এক চামচ আস্ত গোলমরিচ দিয়ে দিচ্ছি। আস্ত গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসের সাথে মশলা মাখানোর কাজটা একটু ধৈর্য সহকারে করবেন। মাংসটা কড়াইতে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করলেই দেখা যাবে মাংসের পাশ থেকে ঝোল বের হতে শুরু করেছে। ওই পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে কিন্তু মাংস থেকে বেশ অনেকটা ঝোল বের হয়েছে। আর এই ঝোলটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে মাংসের সাথে কিন্তু কোনো রকম পানি দেয়া লাগবে না। তো মাংসটাকে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মাংসটা কিন্তু এ পর্যায়ে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাংসের সাথে বড় বড় কয়েক টুকরা আলু দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করেও রান্নাটা করতে পারেন। আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আলুটা দেওয়ার পর মাংসটাকে কিন্তু খুব বেশিক্ষণ জাল করতে হবে না। এ পর্যায়ে হচ্ছে এখানে এক চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবশেষে এখানে এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, যেটা দেওয়ার কারণে এই ভুনা মাংসের টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যাবে।
তো নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো মাংসটাকে জাল করে নিয়েছি। আমাদের ভুনা মাংস রান্না করা এখন একদম কমপ্লিট। আলুটা স্কিপ করে ঈদের দিনের মাংসটা কিন্তু এই রেসিপিতে রান্না করতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আর মাংসটা যেহেতু এক ঘন্টার মতো রেস্টে দিয়ে দিয়েছিলাম, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। এই ভুনা মাংসটা চাইলে চালের রুটি দিয়ে খেতে পারেন, আবার পোলাও কিংবা খিচুড়ির সাথেও খেতে পারেন। এরকম সহজে রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো করে রাখতে পারেন, আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।